আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করছি এগ্রো মার্ট প্রজেক্টের ধুন্দুলের যে প্রজেক্টটি আছে সেই প্রজেক্টে। তো আমরা আজকে আপনাদের সাথে পরিচয় করাই দিব ধুন্দুলের নতুন একটি ভ্যারাইটি। তো আপনারা আশা করি বুঝতে পারবেন যে মাশাআল্লাহ আমাদের প্রজেক্টে কেমন ফলন হয়েছে। একটি জায়গা বা একটি গাছে নয়, আমাদের সমস্ত প্রজেক্টে একইভাবে এই ধুন্দুল ধরেছে। এই চাষের যে বিস্তারিত বিষয়গুলো শর্ট সময়ের মধ্যে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন সকলে। আসসালামু আলাইকুম। তো যাই হোক, যে জাতটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি এটি খুবই উচ্চ ফলনশীল একটি জাত। তো এই জাতটি আমরা কালেক্ট করেছি দেশের বাহির থেকে, ট্রায়াল হিসেবে করেছিলাম। তো যাই হোক, এর ফলন দেখে সকলেই সত্যি কথা বলতে কি আবির্ভূত। আমি নিজেও খুবই আশ্চর্য হয়েছি যে এত ফলন, যেটা আমরা ভিডিওতে দেখেছি বা যারা কোম্পানির ফটোতে দেখেছি, বাস্তবে যে এত ফলন হয় বা এত ভালো রেজাল্ট, এটা নিজের খামারে দেখলাম। আপনারা দেখতে পারেন কি পরিমাণ। এটার কালারটাও খুবই গ্রিন এবং সাইজটা স্মার্ট সাইজ, 1 ফিট, পুরোপুরি 1 ফিট এবং কালারটা ডিপ গ্রিন। এটির মার্কেটে ব্যাপক চাহিদা আছে আমাদের এখানে। আমরা এইটা ঢাকাতে দিচ্ছি, যেহেতু আমাদের প্রজেক্টটা অনেক বড়। আপনাদেরকে যদি আমি দেখাই ভিউ, এই প্রান্ত থেকে প্রান্ত দেখবেন একই পরিমাণ ধুন্দুল। আবার সেম যদি এদিক থেকেও দেখতে চান, এই পাশে এদিকেও একই অবস্থায় আছে। আর সমস্ত জায়গায় মাশাআল্লাহ আল্লাহর রহমত বা একটি জাতের বৈশিষ্ট্য যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই তো আমাদের ফলনের অবস্থা। আর কি বলবো, যে পরিমাণ ধরেছে ফল তাতে মাশাআল্লাহ দেখতে পাবেন যে গাছের প্রত্যেকটা গিটে, আপনাদেরকে যদি আমি কাছ থেকে দেখাই তাহলে দেখতে পাবেন যে প্রত্যেকটা গিটে, আমাদের একটি গিটও বাকি নাই যে গিটটি মিস করেছে। এই হচ্ছে এইটির ফলন। আর কালারটা খুবই মাশাআল্লাহ খুবই ভালো, ওজন অনেক অনেক ভালো। এই যে আপনাদের যদি দেখাই কাছ থেকে, এখন রোদের সময় সকাল, যে কারণে আসলে আপনাদেরকে খুব জুম করে দেখানো সম্ভব হচ্ছে না রোদের কারণে। তো যাই হোক, আমরা এই যাত্রী করে মাশাআল্লাহ খুবই ভালো ফলাফল পেয়েছি এবং যারা করতে চান অবশ্যই শুধুমাত্র এগ্রো মার্ট প্রজেক্টে এই বীজটি পাবেন। বীজ দরকার হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বীজ কালেক্ট করে নিতে পারেন। আর আমরা আমাদের নেক্সট আবারও রোপণ করব। আমরা অলরেডি জমি প্রস্তুত করছি। আর হচ্ছে চারা অলরেডি আমরা চারা ট্রেতে, সিডলিং ট্রেতে দিয়ে দিয়েছি। কেননা আমরা সবসময় জমি প্রস্তুত করতে যে সময়টা লাগে সেই সময়টা লস করি না, এর মধ্যে আমরা চারা উৎপাদন করে নিই, যাতে আমরা জমি প্রস্তুত হয়ে গেলেই সাথে সাথে আমরা রোপণ করে দিতে পারি। তো ওই যে পাশের যে জমিতে চাষ করা দেখতে পাচ্ছেন সেটি আমাদেরই এগ্রো মার্ট প্রজেক্টেরই একটি প্লট। তো আমরা ওইটি মোটামুটি সপ্তাহখানেক পরে ওই জমিটিতে রোপণ করব। আর এটি আমাদের ফলন্ত গাছ, ফল দিচ্ছে। আমরা মূলত পর্যায়ক্রমে আমাদের প্রজেক্টটাকে সচল রাখবো এবং আস্তে আস্তে আমরা ঠিক একই পরিকল্পনায় আমরা যে আমাদের কাশ্মীরি সিম বা রোপণ শুরু করব একই পরিকল্পনায়, মানে আমরা একের পর এক জমিতে চাষ করে ফেলবো। অলরেডি আমরা ধুন্দলটা আমাদের পাশের একটি জমিতে ধুন্দল আছে, সেটির গাছ যেহেতু ঝড়ে নষ্ট হয়ে গিয়েছিল, তো সেই জমিটা আমরা এখন আগাম সিম হিসাবে ওই জমিটি ব্যবহার করব এবং আরও যে জায়গাগুলো আছে এগুলো করব। আর এখন আমরা আমাদের যে প্রজেক্ট আছে এটি ধুন্দল, আমরা এবার হয়তো আমাদের কাশ্মীরি সিমের যে প্রজেক্ট এটি ট্রান্সফার করবো আর কি অন্য অন্য জায়গায়। তো এটার চাষের বিশেষত্ব হলো যে জাতটি খুব অল্প দিনে ফল দেয় আর ফলের সাইজটা অনেক সুন্দর, আকর্ষণীয় এবং কালার সেই সাথে সাইজটা অনেক অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন আপনারা যে আমাদের গাছের ফলনটা কি পরিমাণে ধরেছে। তো এইভাবেই আমরা আমাদের প্রজেক্টটাকে সাজাই।
তো সকলে ভালো থাকবেন। আর চাষের যদি বিস্তারিত বলতে চাই তাহলে আমরা হয়তো এই চাষ নিয়ে একটি বিস্তারিত বিষয় তুলে ধরবো সামনে, কারণ আমাদের যেহেতু নতুন গাছ রোপণ করছি সেই প্রজেক্টটাতে আমরা আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে এগুলো রোপণ করি এবং বিস্তারিত A to Z আমরা সেই ভিডিওতে আপনাদেরকে জানাবো। সে পর্যন্ত অপেক্ষায় থাকবেন আর আমাদের জন্য সকলেই দোয়া করবেন, আল্লাহ যেন নিয়ামত আমাদেরকে দেয়, পাশাপাশি আপনাদের সকলকে দেয়। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।